এই গরমে তালশাঁস খেয়ে যাও, কচি হবে, কচি হবে।
এই বাবু কচি হবে তো?
100% গ্যারেন্টি, কচি হবেই হবে।
এই এইটা বেশি দাম বললি না?
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা।
আমি এইটাই নেবো। তালশাঁস খাও কচি হবে, আর আমার বউয়ের অনেক বছর ধরে কচি হয়নি, ভাবলাম তো তালশাঁস নিয়ে গিয়ে খাওয়াবো, আমার বউয়ের কচি হবে।
আরে দাদু তুমি ভুল শুনেছো, আমারে তালশাঁস নরম, আমি সেই জন্য বলছি কচি হবে, কচি হবে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আকাশে উড়ে পাখি, জলে চড়ে হাঁস, এই গরমে বাঁচতে হলে খেতে হবে তালশাঁস। কচি কচি তালশাঁস। বাবা অনেক টাকা দিয়েছে, এই তালশাঁস দুটো যেতে যেতে খাবো আর বাড়ির জন্য নিয়েছি, আমি আর বাবা দুজনে মিলে খাবো।
যা গরম পড়েছে, এই গরমে আজকে যাব না আর বাড়ি, তাই আমি চালাচ্ছি রিমোট কন্ট্রোল গাড়ি। গাড়ি চলে, এ এ এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, এ এ লা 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 লা, এ গাড়ি চলে, গাড়ি চলে। আরে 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 আরে, ওটা লালু না? কি যেন খাচ্ছে। হ্যাঁ, তাল শাঁস খাচ্ছে। ওটা তো আমার প্রিয় খাবার। না, লালুকে তো চাইলে আমাকে দিবেই না, আবার মারবে, বলবে মোটা বাচ্চা, হাতি বাচ্চা। না, আমার মাথায় না প্লেন আছে।
কি কচি কচি তালশাঁস। বাড়ি গিয়ে আর জলই খাবো না, পুরো পেট ভরে যাচ্ছে। সেই মজা।
এই গরমে জীবনটা করছে আইঠাই, তাই তো আমি লালু তালশাঁস চুরি করে খাই। কি মিষ্টি! আরে লালু, তুই কাঁদছিস কেন?
আরে জানিস তো, বাজার থেকে তালশাঁস কিনে নিয়ে গিয়েছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে দেখি নেই, কোথায় পড়ে গেছে। বাবা আমাকে কি মার মারলো বলে কিনা আমি সব খেয়ে নিয়েছি।
ও তোর তাল শাঁস লাগবে? ওই চল না, সেই পুলিন দাদুর একটা তাল গাছ আছে, প্রচুর তাল শাঁস হয়েছে। এই চল চল চল।
কিন্তু তালশাঁসে কিনবো টাকা নেই আমার কাছে।
কিনবো কেন, চুরি করবো চল।
হ্যাঁ চুরি করবি?
হ্যাঁ রে,
এই চল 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 চুরি করবো চল।
তুই কিন্তু গাছে উঠবি।
হ্যাঁ
এই লালু, ওই দেখ পুলিন বাবুর গাছে তাল দেখ কত হয়েছে।
হ্যাঁ, আরে কত তাল হয়েছে।
এই চল চল চল, আশেপাশে কেউ নেই। আরে কচি কচি আছে রে বন্ধু, খাবো।
আরে কি কচি কচি বলছি, তাদের উঠবি তো।
ও হ্যাঁ হ্যাঁ, উঠছি উঠছি উঠছি। এই তুই দেখে রাখ কিন্তু, দেখে রাখ।
এটা বন্ধুরে, আমাকে না হাগা পেয়ে গিয়েছে, আমি ফোনটায় হাঁকতে যাচ্ছি।
হ্যাঁ না না না, যাস না যাস না। আরে তুই হাঁকতে চলে যাবি, পুলিন দাদু যদি চলে আসে আমাকে খুব মারবে। তুই তুই হাঁকলে এখানেই হাঁক।
ঠিক আছে তাহলে এখানেই ঝেড়ে দিচ্ছি।
রে তোর হলো, আমি তাল ফেলাচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া।
এই নে এই নে।
এ মা গো, তুই এমন তাল বিলালি গুয়ের উপরেই পড়ে গেল।
আরে আরে চেঁচাস না চেঁচাস না। আরে বলু চুপ চুপ চুপ, আমি নামছি। আরে তোর বাবা, আরে কি হয়েছে কি হয়েছে?
তুই কি করলি, তাল বিলে দিলি গুয়ের উপরে।
আরে তোর গু তোর মুখে লেগেছে, এটা চেঁচামেচি করছিস কেন? দাদু চলে আসবে, পুলিন দাদু।
এ চেঁচাবো না তো কি, গুয়ের উপর তাল ফেলেছিস, দেখ মুখে গায়ে পুরো গু পড়ে গিয়েছে।
আরে তাতে কি হয়েছে, তোর গু তোর মুখে লেগেছে। আরে চুপ কর, বেশি চেঁচালে পুলিন দাদু চলে আসবে।
ওই গুতাল আমি নেবো না, তুই নিবি।
আমি নেবো কেন? তাল ভাগ হবে।
ভাগের আবার কি ভাগ হয়ে গেছে, গুতাল তুই নিবি, ভালো তাল আমি নেবো।
হ্যাঁ আমি কেন গুতাল নেবো? তোর গু তুই গুতাল নিবি।
আমি নেবো না, নিতে হয় নে, নাহলে বাড়ি চলে যা, আমি চললুম।
আরে আরে
দেখারি দেখারি রে।
না বাবা, তাল না নিয়ে গেলে বাবা খুব মারবে। তার থেকে ভালো এই গুতাল জলে ধুয়ে নেব।
এই গরমের talsas talsas talsas, এই গরমের talsas খেয়ে যাও, কচি হবে কচি হবে। এই talsas খেয়ে যাও, কচি হবে কচি হবে।
আমার স্বাদ না মিটিল হাসা না ফুরিল।
এই গরমের talsas খেয়ে যাও, কচি হবে কচি হবে।
হ্যাঁ কি বলছে? talsas খেয়ে যাও কচি হবে। হে এ আমি কি শুনছি? অনেকদিন পর আমি মনে হয় বাবা ডাক শুনতে পাবো। গিন্নির জন্য কত ডাক্তারের কাছে কত টাকা খরচা করেছি, তান্ত্রিকের কাছে গিয়েছি, তাও সন্তানের মুখ দেখতে পাইনি। বাজারে বিক্রি করছে, নিশ্চয়ই আমার কচি হবেই হবে। যাই যাই talsas কিনে নিয়ে যাই গিন্নির জন্য। এ বাবু, হে তুই কি জ্যোতিষী নাকি রে?
খেয়ে যাও খেয়ে। আরে কে জ্যোতিষী, আমরা talsas বিক্রি করছি, আপনার কি talsas লাগবে বলুন তো?
তা তালশাঁস লাগবে, এই দাম কেমন আছে রে?
দাম কেমন নেবেন, কাঁদি না পিস?
পিস টিস আমার লাগবে না, পুরো কাঁদি নেবো।
কাঁদি যদি ওটা নাও 200 দাম 150, এটা 100, এটা 70। কোনটা নেবেন বলুন?
এই বাবু কচি হবে তো?
100% গ্যারেন্টি, কচি হবেই হবে।
এই এইটা বেশি দাম বললি না?
হ্যাঁ 150 টাকা, 150 টাকা।
আমি এইটাই নেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তালশাঁস খেয়ে যাও, কচি হবে, কচি হবে। এই গরমে আর জল খেতে হবে না, তালশাঁস খেয়ে যাও, পুরো পেট ভর্তি হয়ে যাবে। শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই খেয়ে যা, লেখা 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 লেখা।
এই বলু, তখন আমাকে তালশাঁস দিলি না, এখন তুই চুরি করা তালশাঁসগুলো বিক্রি করছিস।
এই আমি বিক্রি করব কি করবো সেটা আমার ব্যাপার, তোর তাতে কি রে?
ঠিক আছে, আমার তাতে কিছু নয়। দেখ বন্ধু, আমি তো তোর বন্ধু, তখন দিলি না কি হয়েছে, আমি তোকে ক্ষমা করলাম, এখন তো দে।
এই তোকে প্রথমেই বলে দিচ্ছি শোন, ব্যবসার কাছে কোনো বন্ধুত্ব নয়, টাকা দিবি মাল নিয়ে যাবি।
কি স্বার্থপর বন্ধু রে।
এই তুই কি নিবি বল, পিস নিবি না কাঁদি নিবি?
না, আমি পিস নেব, টাকা দিয়েই নেবো, না দরকার নেই। হ্যাঁ, চেয়ে খাবার থেকে হেগে খাওয়া অনেক ভালো।
ঠিক আছে দাঁড়া, কম আছে কেটে দিচ্ছি।
না কাট কাট কাট,
No, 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 no.
নে কাট, তাড়াতাড়ি কাট, আমি বাড়ি নিয়ে যাব।
কাটছি কাটছি দাঁড়া,
কাট কাট কাট,
এনে।
তাড়াতাড়ি কাট, এখনো পর্যন্ত একটাও কাটতে পারলি না।
এই মরেছে, আমি তো এক্ষুনি দুটা কাটলাম।
কি? হ্যাঁ বুদ্ধুরা কি ব্যবসা করছি, দুটা কাটলাম। কাট কাট কাট, ভালো করে কাট। হ্যাঁ কাট তাড়াতাড়ি। আরে এখনো পর্যন্ত কি যে করছিস, কাটতেই পারলি না তুই।
তোকে আমি চিনি না, তুই ঝেড়ে খাবি, চুরি করে খাচ্ছিস, চোরের উপর আবার বাটপাড়ি। দেখ তোর কি করি।
No, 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 no.
বন্ধু
হ্যাঁ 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 হ্যাঁ,
এই নে, এটা খা, তোকে ফ্রিতে দিচ্ছি।
ফ্রিতে দিচ্ছিস?
আরে অনেক টাইম লাগছে তো কাটতে, সেই জন্য।
তুই আমার সব থেকে ভালো বন্ধু রে। তাই এটা কি করলি? মোরাম কোথায় ছিল? আরে আমার দাঁতও ভেঙে গেছে। এই রে
ঠিক হয়েছে ঠিক হয়েছে। চুরি করে খাবি আবার বলে না দাঁত ভেঙেছে, টাকা দে। পালা এখান থেকে, পালা পালা, নাহলে মেরে দেবো এখান থেকে। যত সব কি পুকুলের বাচ্চা মাইরি। তালশাঁস খেয়ে যাও গো, তালশাঁস, এই গরমে তালশাঁস খেয়ে যাও।
ও বাবা গো, ও মা, এ বাবু, তুই কি তালশাঁস দিয়েছিস রে? আমার বউয়ের কচি আমার তো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, উল্টে পেটে যন্ত্রণা হচ্ছে, আর আমি খেয়েছি আমার পেটে যন্ত্রণা আগা সবই হচ্ছে।
আরে কি সব বলছো, বউয়ের পেটে কচি সব বুঝতেই পারছি না।
আরে বাবু, তুই তো বললি তালশাঁস খাও কচি হবে, আর আমার বউয়ের অনেক বছর ধরে কচি হয়নি, ভাবলাম তো তালশাঁস নিয়ে গিয়ে খাওয়াবো, আমার বউয়ের কচি হবে।
আরে দাদু তুমি ভুল শুনেছো, আমারে তালশাঁস নরম, আমি সেই জন্য বলছি কচি হবে, কচি হবে।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ।